ব্রিগেডের জনগর্জন সভার প্রস্তুতি সভা হিঙ্গলগঞ্জে। কেন্দ্রীয় সরকারের আর্থিক বঞ্চনা ও রাজ্যের ন্যায্য পাওনার দাবিতে আগামী 10ই মার্চ সব ভারতীয় ও তৃণমূল কংগ্রেসের ডাকে ব্রিগেড জনগর্জন সভার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল হিঙ্গলগঞ্জের কিষাণ মান্ডিতে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এবং উত্তর 24 পরগনার জেলার সভাপতি নারায়ণ গোস্বামী, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ও হিঙ্গলগঞ্জ ব্লকের সভাপতি শহীদুল্লাহ গাজী, বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন সহ একাধিক তৃণমূল নেতা। এদিনের সভা থেকে সন্দেশখালীর ঘটনা দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, অন্যায় করলে দল বরদাস্ত করবে না, তাদের প্রতি সঠিক ব্যবস্থা নেওয়া হবে।
কিছু নেতা কর্মী আছে বাস ভর্তি করে লোক পাঠিয়ে দেয়, তুমি ও নেতা তুমি তোরা যা আমি যাচ্ছি বলে হয় বাড়ি গিয়ে শুয়ে পড়ে, আর না হলে গেলেও একটা স্করপিও গাড়ি, টাটা সুমো, এসি তাই নিয়ে যাবে, পরে আসতে হবে। ওটা চলবে না। আপনারা কর্মী বললাম হাত ধরে হিড়ির করে বাসে তুলবেন, বলবেন আজকে কেউ নেতা না, আজকের দিনে সবাই কর্মী, আমরাও বাসে যাচ্ছি, তোমারও বাসে যেতে হবে, তোমারও বাসে যেতে হবে। সে এমএলএ হোক, ব্লক প্রেসিডেন্ট হোক, প্রধান হোক, যে হোক, সব আমাদের সাথে বাসে যেতে হবে। আমরা সবাই সমান, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্ব। আর একটা জিনিস বলবো,
এখানে শহীদুল আছে, দেবেশ মণ্ডল আছে, বিধায়ক সবাই আছে, সমস্ত নেত্রী, চন্দন থেকে, কৌশিক থেকে, সমীর থেকে, কে নেই আমাদের এখানে, ঋষি আছে। তা আপনাদের সকলকে আমার ধন্যবাদ, আপনারা যে আজকে এসছেন কষ্ট করে। আগামী 10 তারিখ, এই 10 তারিখটা আমাদের গর্জে উঠতে হবে, আমাদের গর্জন করতে হবে। কারণ দিল্লিতে যে সরকারটা চলছে সেই সরকার থাকলে ভারতবর্ষ এক থাকবে না, ভারতবর্ষের পরিস্থিতি খুব খারাপ হবে। তাই আমাদের অভিষেক ব্যানার্জি।
উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ থেকে অরিন্দম হবির সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.